জীবনে অনেক ব্যাপারে আমরা অনুতপ্ত হয়ে পড়ি, নিজেকে দোষী মনে হয়, কিন্তু কিছু কিছু বিষয়ে সরি বলে নিজেকে দোষ দেওয়া যাবে না একেবারেই। জীবনের নানা পর্যায়ে বিভিন্ন পরিস্থিতির সামনে পড়তে হয়। কোনোটিতে আমরা আনন্দিত হই, গর্বিত হই, আবার কোনোটিতে নিয়ে লজ্জিত। কিছু ক্ষেত্রে নিজেকে দায়ী মনে হয়, অনুশোচনার হীনসম্মতা গ্রাস করে রাখে মনকে। কিন্তু এমন অনেক ব্যাপার আছে যেসব নিয়ে কখনো দুঃখ প্রকাশ করা উচিত নয়। নিজেকে দায়ী করে মানসিক অবসাদে ডুবে যাওয়া থেকে দূরে থাকতে এই তিনটি ব্যাপারে কখনোই সরি বলা যাবে না কাউকে, নিজেকে তো নাই। নাম্বার এক, অনুভূতি। অনুভূতি অদ্ভুত এক উপলব্ধি যা আমাদের হাসায় আবার কাঁদায়ও। কাছের মানুষের কাছে নিজের অনুভূতি ভাগাভাগি করার পর অনেকেই আবার ভাবতে বসি, কেন তখন কাঁদতে গেলাম, বা তখন এমন প্রতিক্রিয়া না দেখালেও হতো। কিন্তু এই অনুভূতিগুলো আসলে প্রকাশ করে ব্যক্তির সত্তাকে। অনুভূতি খুব সহজাত, এটা জোর করে দেখানোর কিছু নয়। আপনি অন্যদের চেয়ে কম আবেগপ্রবণ কিংবা বেশি আবেগপ্রবণ হলেও এটা খুব স্বাভাবিক। তাই কারো সামনে নিজের অনুভূতি প্রকাশ করে ফেলার পর সেটা নিয়ে লজ্জা পাওয়ার কিছুই নেই, বরং এটি প্রমাণ করে আপনি সহজাত আবেগ প্রকাশ করার মতো সাহসী। নাম্বার দুই, অতীত। অতীতের কোনো ভুল বা কোনো সম্পর্ক কিংবা প্রাঙ্গণ অতীতের কোনো কিছু ভেবে নিজেকে দায়ী করা উচিত নয়। যার বা যাদের সঙ্গে যথেষ্ট প্রচেষ্টা চালানোর পরও সম্পর্ক নষ্ট হয়, বুঝে নিতে হবে তারা কখনোই আপনার ছিল না। অতীতের কিছু নিয়ে নিজেকে গিল্ট ট্রিপে রাখা খুবই বোকামি। তাই সেসব ঘটনা নিয়ে নিজেকে বা কাউকে সরি না বলে সামনে এগোনো উচিত। অতীত হতে পারে অনেকের কাছে স্মরণীয়, আবার অনেকে সেসব মনে করতে চান না। কিন্তু একথা স্বীকার করতেই হবে যে অতীত থেকে শিক্ষা নিয়ে আমরা বর্তমানে আমরা হয়ে উঠি। অতীতের জয় আমাদের যেমন সাহসী করে তোলে, তেমনই ভুল করে তোলে জ্ঞানী। অতীত নিয়ে অতিরিক্ত ভাবনা আপনার বর্তমানকে কোনোভাবেই প্রভাবিত করা উচিত নয়। তাই এসব ক্ষেত্রে সরি না বলে বরং কর্তব্য বুঝে নিয়ে সামনে চলা বুদ্ধিমানের কাজ। নাম্বার তিন, স্বপ্ন ও লক্ষ্য। আমাদের সবার আলাদা কিছু স্বপ্ন ও লক্ষ্য আছে, যেগুলো আমাদের কাজ করার আগ্রহ যোগায়, অনুপ্রেরণা দেয়। এই স্বপ্নগুলো নিয়ে কখনোই হীনসম্মতায় ভোগা উচিত নয়। নিজের পছন্দ করা পথ চলতে ক্লান্ত হওয়া যাবে না কারো কথা শুনে কিংবা নিজের স্বপ্ন নিয়ে।